সাত সকালেই ভোট দিলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। শুক্রবার সকাল 7টা নাগাদ ধূপগুড়ি শহরের বাড়ি থেকে বের হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় গ্রামের বাড়িতে গিয়ে মাকে প্রণাম করেন। এরপরই পার্শ্ববর্তী বামনটারি অ্যাডিশনাল প্রাথমিক বিদ্যালয়ে 1559 নম্বর বুথে গিয়ে সস্ত্রীক ভোট দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, জেতার ব্যাপারে আমি আশাবাদী।
কিভাবে শুরু হলো সকাল থেকে আজকে?
সকালে আমার চান টান করে টোরে, হ্যাঁ, ঠাকুর ভক্তি করে তারপরে শুরু করলাম, এক কাপ চা খেয়ে আমি বেরোলাম আর কি আজকে।
মাকে প্রণাম করে দিন শুরু করলেন।
হ্যাঁ, তারপরে এখানে চলে এলাম, আমার এই পৈতৃক বাড়িতে চলে এলাম। এখানে মা আছেন, মাকে প্রণাম করে এখানকার আমার ঠাকুর, যা ঠাকুর মানে মন্দির টন্দির প্রণাম করে তারপরে ভোট দিতে গেলাম।
পরিবারের সদস্য সহ?
হ্যাঁ, পরিবারের সদস্য সহ।
এরপর কি বেরিয়ে পড়বেন দিনভর নাকি?
হ্যাঁ, এরপরে দিনভর আমার এবার সাংবাদিক বন্ধুদের সাথে একটু চা খাবো একসাথে বসে, তারাও খুব কষ্ট করছে সকাল থেকে। চা খেয়ে টেয়ে তারপরে আমি বেরিয়ে পড়বো।
দিনভর কোথায় কোথায় প্ল্যান যাওয়ার আজকে?
প্ল্যান মানে কি, আমি এদিক দিয়ে গিয়ে আমি শালবাড়ি ওয়ানে ঢুকবো, শালবাড়ি ওয়ান হয়ে বানারহাট হয়ে, হ্যাঁ, তারপরে আবার আমি ধুপগুড়ি টাউনে ঢুকবো। ধুপগুড়ি টাউনে ঢুকে সেখানে দু একটা বুথ তো দেখে চলে যাব ময়নাগুড়ি। ময়নাগুড়ি হয়ে মালবাজার হয়ে, এবার আর অতটা বলছি না, শর্টকাটে মালবাজার হয়ে রাজগঞ্জ হয়ে ডাবগ্রাম ফুলবাড়ি, ওখানে আমাদের মেয়র রয়েছেন গৌতম দার সাথে দেখা টেখা করে ফিরে সদর 1, সদর 2।
এমনি কোনো জায়গাতে হিংসার খবর কি এসছে আপনার লোকসভা এলাকায় এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত আমার কাছে অন্তত আসেনি।
কেমন ভোট কেমন হচ্ছে মোটের উপর কি জানতে পারলেন সকাল থেকে?
মোটের উপর পিসফুলি হচ্ছে আর কি।
এখনো পর্যন্ত
হ্যাঁ, দু একটা ইভিএম মেশিন গন্ডগোল টন্ডল হয়েছিল, তো ওটা হ্যাঁ, ভোট তো শান্তিপূর্ণ এখন পর্যন্ত আর কি।
এমনি শান্তিপূর্ণ না?
আশাবাদী কতটা জেতার ব্যাপারে?
না, আমি তো খুবই আশাবাদী, আমি সবসময় মানে পজিটিভ, হ্যাঁ, কখনো নেগেটিভ ভাবি না।
ঠিক আছে।
ঠিক আছে।